জানো প্রিয়, তোমাকে খুব বেশি মিস করি। কেন এত মিস করি তা নিজেও জানি না। তোমাকে অফলাইনে দেখলে মনে হয় আমার কি যেন একটা হারিয়ে গেছে, যেন আমার মাঝে আমি থাকি না। তোমার সাথে একদিন কথা না হলে মনে হয় দম বন্ধ হয়ে আসে। কেন এরকম হয় নিজেও জানি না, হয়তো ভালোবাসি তাই। তোমাকে অনেকেই অনেক বেশি ভালোবাসে, হয়তো অনেকে পছন্দও করে, অনেকেই তোমার প্রতি ইন্টারেস্ট, কিন্তু আমি সবার ভালোবাসা মিলিয়ে যত ভালোবাসা আছে তার থেকেও একটু বেশি হলেও ভালোবাসি। এভাবে কখনো কাউকে ভালোবাসিনি, এভাবে কখনো কাউকে আপন ভাবিনি যতটা তোমাকে ভেবেছি। জানি না কি পেয়েছি তোমার মাঝে, তবে এতটুকুই জানি তুমি ছাড়া আমি ভীষণ একা, বড় বেশি একা।